সকালে উঠে আজকের প্রথম কাজ হচ্ছে মাইক্রোওভেনটাকে একটু পরিষ্কার করে নেওয়া। একটু লেবুর রস আর বেকিং সোডা দিয়ে গরম জল করে নেব। এর মধ্যে সব ডার্ট আর অয়েল অ্যাবজর্ব হয়ে যাবে, আর সেটার পর ভালো করে মুছে নিলেই আমার মাইক্রোওভেন একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা সকলে কিভাবে মাইক্রোওভেন ইজিলি পরিষ্কার করো সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর আমার প্রসেসটা যদি ইজি হয় তাহলে তোমরা এটা ফলো করতে পারো। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. এইসব কাজগুলো খুব ইজিলি হয়ে যায়, তবে এর জন্য আলাদা করে সময় বের করাটা কিন্তু একটা বড় কাজ। তাই রান্নার ফাঁকে এরকম টুকটাক পরিষ্কারগুলো করতেই থাকি যাতে বেশি নোংরা না হয়ে যায়। খুব চটজলদি মাইক্রোওভেনটা পরিষ্কার হয়ে যায় বলে রান্না করার আগে এই কাজটা করে নিলাম। বাড়ি থেকে রাজ কিছু সবজি আর কিছু খাবার এনেছে, সেগুলো দিয়েই আমাদের বেশ কয়েকদিন চলছে। বাড়ি থেকে মা কাঁচা আম পাঠিয়েছে, চারটে পাঠিয়েছিল, একটা শ্রেয়সীদিকেও দিয়েছি, আর তার মধ্যে একটা আম দিয়ে আজকে করব টক ডাল। জ্যান্ত কাতলা মাছ কেটে ভেজে নিয়ে এসেছিল, আর সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে এটা রান্না করব। ইংল্যান্ডের বাতাবি লেবুগুলো খুব ছোট সাইজের হয় আর এগুলোকে বলা হয় গ্রেপফ্রুট। রান্নার ফাঁকে আজ বাতাবি লেবুগুলো কাটছি, বাতাবি লেবু মাখা খাবো আজকে। কাঁচা লঙ্কা, নুন আর একটু চিনি দিয়ে বাতাবি লেবু মাখা খেতে কিন্তু বেশ লাগে। লেবুগুলোর সাইজ ছোট, তাই লেবুর কোয়াগুলো খুবই ছোট হয়, তবে লেবুগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণে রস আছে আর অতটা টকও না, একটু মিষ্টি মিষ্টি। এইভাবে বাতাবি লেবুটা মাখলে টক ঝাল মিষ্টি একসাথে স্বাদটা দারুণ লাগে। আগে থেকে মেখে রাখলাম, একটু পরে মজে গেলে তারপরে খাবো।
বাতাবি লেবু মাখা খেয়ে লেগে পড়লাম আবার দুপুরে রান্নার আয়োজন করতে। তো আজ দুপুরে করব পটল চিংড়ি। এই পটলগুলো বাড়ি থেকে রাজ নিয়ে এসছে, বেশ কিছুদিন হয়ে গেছে, তাই ফ্রিজে রাখা সত্ত্বেও পটলের স্কিনগুলো একটু কুঁচকে গেছে। অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপরে স্কিনটা ছাড়িয়েছি, তাই পটলগুলো ফ্রেশই লাগছে। এখানে পটল যে বাংলাদেশি মার্কেটে পাওয়া যায় সেখানে প্রায় আটশো টাকা কেজি দরে বিক্রি হয়, আর সেখানে যেতেও বেশ খরচা লাগে আর অনেকটা দূরেও। তাই আমাদের সবসময় এই পটল খাওয়ার সৌভাগ্য কিন্তু এখানে হয় না। ছোট ছোট চিংড়ি মাছ কিনে এনেছিলাম, ভেবেছিলাম প্রথমে পটলের দোরমা করব, কিন্তু যেদিন করতে যাই সেদিন দেখি পটলের এই হাল। তাই জন্য আর দোরমা করলাম না, কারণ ফ্রেশ পটল ছাড়া পটলের দোরমা একেবারেই করা সম্ভব নয়। তাই ভাবলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে এই রেসিপিটাই বানিয়ে ফেলি। বাড়ি থেকে আনা এত কষ্টের ফসল, তাই জন্য একটা জিনিসও নষ্ট করা যাবে না। আজ একটু পেঁয়াজ দিয়েই রান্না করছি, না হলে পেঁয়াজ ছাড়াও আমি পটলের তরকারি রান্না করি। নিরামিষ পটলের তরকারিটাও মন্দ লাগে না খেতে। দেশে থাকতে গরমকালে পটলের তরকারি দেখে রোজ কিন্তু বিরক্ত হয়ে যেতাম, কিন্তু এখানে এসে পটলের জন্য হাহাকার করে মরি। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, আমাদেরও হয়েছে সেই অবস্থা। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দিলাম পটল চিংড়ি। রান্নার শেষে একটা বড় কাজ হচ্ছে পরিষ্কার করা। আর এখন এই ফ্ল্যাটে এই নতুন কবজাগুলোতে খুব নোংরা জমছে, তো সেগুলো আবার পরিষ্কার করতে অবস্থা খারাপ, কারণ রান্নার সময় ভেজা হাতে অনেক সময় ধরে ফেলি, কিন্তু সেগুলো আবার পরে না পরিষ্কার করলে দাগ হয়ে জমে যাবে। লাইট কালারের প্লাই হওয়ায় দাগ জমে থাকলে দেখতেও খুব বাজে লাগবে, তাই নিজেও চোখেও নোংরা লাগবে আর মেনটেনও করতে হবে। সব মিলিয়ে ভালো করে পরিষ্কার করে রাখাটা একটা বড় কাজ। আর আমাদের ইন্ডিয়ান রান্নার পরে কিন্তু তেল ছিটে যাবেই, তাই সমস্ত ইউটেন্সিলস আর সব কৌটোগুলো প্রতিদিন কিন্তু পরিষ্কার করে রাখাটা একটা খুব ইম্পর্টেন্ট কাজ। আর না হলে এমন তেল ছিটে হবে যে পরে পরিষ্কার করতে জান আরও বেরিয়ে যাবে। রান্নাঘরের কাজ সেরে এসে দেখি আজকে আবার গার্ডেন পরিষ্কার করতে এসেছে। এখানে বেশ সুন্দর মেনটেন করে, দেখেও বেশ ভালো লাগে। আর এর আওয়াজ শুনলেই বোঝা যায় যে গার্ডেনে সব পরিষ্কার করতে এসেছে, কারণ এই ব্লোয়ারের ভীষণ জোর আওয়াজ হয়। গাছের পাতা কেটে ব্লোয়ার দিয়ে একটা পাশে রেখে দেয় আর তারপরে সেগুলোকে পরিষ্কার করে নিয়ে যায়। একজন মেশিন দিয়ে ঘাসগুলো কাটছে, আর একজন ব্লোয়ার দিয়ে এক জায়গায় করে পরিষ্কার করে তুলে নিয়ে যাচ্ছে। আগের ফ্ল্যাটে তো আমার অনেক ধনেপাতা হয়েছিল, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। নতুন ফ্ল্যাটে এসেও কিন্তু ধনে বীজ ছড়িয়ে দিয়েছি, যাতে আবার ভালোভাবে আমি আর এক লট ধনেপাতা পেতে পারি, কারণ এখন গরমকাল রয়েছে, এখনই ভালোভাবে ধনেপাতাগুলো হবে। আর এই হলো আমার টমেটো গাছ, বেশ ভালোই ফুল এসেছে। এবার দেখা যাক ফল কেমন দেয়। আজ ওয়েদারটা বেশ ভালো, প্রচণ্ড কড়া রোদ উঠেছে আর এই সপ্তাহ জুড়ে বেশ গরমও থাকবে। আর রাস্তায় বেরিয়ে ঘরে আসলে মনে হচ্ছে একটু ফ্যান না চালালেই নয়। নতুন ফ্যানটা কিনে বেশ ভালো কাজ দিয়েছে, এই গরমটায় একটু আরাম পাওয়া যাচ্ছে।
ফ্রাইডে বিকেলবেলায় সবাই মিলে আমরা একসাথে বসে আড্ডা মারলাম আর অনেক খাওয়া দাওয়ার আয়োজন ছিল। শ্রেয়সীদি বানিয়ে নিয়ে এসেছিলো চিকেন পাকোড়া, শ্বেতা নিয়ে এসেছিলো কর্ন চাট। আর তারপর আমরা সবাই একসাথে মিলে গল্প করলাম, উনো খেললাম।
আর রাত
রাত্রিবেলায় আমি সবার জন্য এগরোল বানিয়েছিলাম। সবাইকে উনো খেলাটা শিখিয়ে দিলাম যাতে সবাই একসাথে আমরা এঙ্গেজ থাকতে পারি আর একসাথে আনন্দও করতে পারি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। Stay tune and thanks for watching. Bye bye.
নীল চার।
তো কি আছে?
দাও আঙ্কেল, তোমার কাছে নীল আছে?
আমার কাছে নীল আছে।
নীল দেখো দেখো,
হ্যাঁ, দারুণ দিয়েছে কাকু কিন্তু এবার দেখো।
প্লাস টু তোমার আছে এই কালার?
হ্যাঁ হ্যাঁ, তোমার প্লাস টু আছে, দাও।
বাবা এমন করছে, নিজেই তো খাবে।
তোমার নেই তো? তোমার নেই, তুমি খাও।
এ মা, আছে আছে। এ মা, মানে মানে আটখানা তুলতে হবে
কালার বলো, কালার বলো। হ্যাঁ, কালার বলো।
বলতা হয় নাকি?
কালার
লাল লাল
বলতা হয় নাকি?
লালে লালেশ্বরী করে দিয়েছে।
লালে লালে শরীর
আমি তো দিদি কার আছে
বাবা এবার তো নীলে
চোখের
তোমার দিসলি
নীল।
চশমা।
কেন তো? ওকে, স্কিপ, আমাকে স্কিপ করা না।